সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকের এই ভিডিওতে খুবই অল্প বাজেটের মধ্যে মিনি একটি অ্যাডজাস্টেবল পাওয়ার সাপ্লাই তৈরি করা শিখব। আমরা অ্যাডজাস্টেবল পাওয়ার সাপ্লাইয়ের এই সার্কিটটির সাথে যে কোনো ধরনের Adapter কিংবা ট্রান্সফরমার ব্যবহার করতে পারবো। সার্কিটটিতে থাকা প্রিসেটটিকে ঘুরিয়ে আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা ভোল্টেজ ফিক্সড করে নিতে পারবো। সার্কিটটি থেকে আউটপুট পাওয়া যাবে one point two three volt থেকে থার্টি সেভেন ভোল্ট পর্যন্ত এবং সার্কিটটিতে আমরা ইনপুট করতে পারবো থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট থেকে ফোরটি ভোল্ট পর্যন্ত। এই সার্কিটটি কিভাবে তৈরি করলাম সেটি দেখব আজকের এই ভিডিওতে। আপনারা যারা অ্যাডজাস্টেবল পাওয়ার সাপ্লাই তৈরি করা নিয়ে ভাবছেন তারা আজকের এই ভিডিওটি যদি কন্টিনিউ করেন তাহলে খুব সহজভাবে এবং অল্প বাজেটের মধ্যেই আপনারা অ্যাডজাস্টেবল পাওয়ার সাপ্লাই তৈরি করতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন আপনাদের প্রয়োজনীয় কাজে। সো আমরা আর বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। অ্যাডজাস্টেবল পাওয়ার সাপ্লাইটি তৈরি করার জন্য প্রয়োজন হবে একটি L M three one seven voltage regulator. Voltage রেগুলেটরটি যেন অতিমাত্রায় উত্তপ্ত হয়ে নষ্ট না হয়ে যায় এজন্য প্রয়োজন হবে একটি হিট সিঙ্ক, প্রয়োজন হবে একটি ফাইভ জিরো টু প্রিসেট বা ফাইভ কে ভলিউম, প্রয়োজন হবে একটি zero point three three U F capacitor, প্রয়োজন হবে একটি one U F fifty volt capacitor, প্রয়োজন হবে একটি two hundred twenty ohms resistor, প্রয়োজন হবে দুটি পিসিবি ব্লক। কম্পোনেন্টগুলোকে একটি সার্কিটের উপরে ডিজাইন করব, এজন্য প্রয়োজন হবে একটি ডট পিসিবি বোর্ড। সার্কিটের কাজ শুরু করার পূর্বে আমরা L M three one seven voltage রেগুলেটরের দিকে একটু লক্ষ্য করি। ভোল্টেজ রেগুলেটরটিকে এভাবে ধরার পর হাতের বাম পাশের পিনটি অ্যাডজাস্ট পিন, মাঝখানের পিনটি আউটপুট পিন এবং সর্বশেষ ডান পাশের পিনটি পজিটিভ ইনপুট পিন। সার্কিট ডিজাইনটি circuit Diagram অনুযায়ী করব। সার্কিট ডায়াগ্রামটি এই ভিডিওর ভিতরেই দেওয়া থাকবে, সো আপনারা ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করুন। সর্বপ্রথম ভোল্টেজ রেগুলেটরটিকে হিটসিং এর সাথে সুন্দর করে লাগিয়ে নিই। এপাশে একটি টু পিন ব্লক লাগিয়ে নিব, এগুলোকে সুন্দর করে সোল্ডারিং করে বসিয়ে নিব। ভোল্টেজ রেগুলেটরের ডান পাশের পিনটাকে এপাশের ব্লকের সাথে সোল্ডারিং করে দিয়েছি। এপাশ দিয়ে আমরা পাওয়ার ইনপুট দিব এবং বাম পাশের ব্লক দিয়ে আউটপুট নিব। ভোল্টেজ রেগুলেটরের আউটপুট পিনটাকে বাম পাশের ব্লকের সাথে সোল্ডারিং করে দিব। একটি ফাইভ জিরো টু প্রিসেট নেই, প্রিসেটটিকে এখানে সুন্দর করে বসিয়ে দিব। ভোল্টেজ রেগুলেটরের অ্যাডজাস্ট পিনকে অর্থাৎ বাম পাশের পিনটাকে প্রিসেটের বাম পাশের পিনের সাথে সোল্ডারিং করে দিব। এবার প্রিসেটের বিপরীত পাশের পিন এবং ডান পাশের পিনকে একত্রিতভাবে শর্ট করে দিব। এবার একটি ওয়ান এফ ক্যাপাসিটর ভোল্টেজ রেগুলেটরের আউটপুট পিনের সাথে ক্যাপাসিটরের পজিটিভ লেগ সোল্ডারিং করে দিব এবং নেগেটিভ লেগকে প্রিসেটের ডান পাশের পিনের সাথে সোল্ডারিং করে দিব। আপনারা সার্কিট ডায়াগ্রামটি দেখে দেখে কাজটি করে নেবেন। প্রয়োজনে আপনারা সার্কিট ডায়াগ্রামটি স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। ক্যাপাসিটরের নেগেটিভ লেগটাকে সুন্দর করে সোল্ডারিং করে নিয়েছি। ক্যাপাসিটরের পজিটিভ লেগটাকে ভোল্টেজ রেগুলেটরের আউটপুট পিনের সাথে সোল্ডারিং করে দিব। ভোল্টেজ রেগুলেটরের আউটপুট পিন এবং অ্যাডজাস্ট পিনের সাথে একটি two hundred twenty ohms resistor soldering করে দিব।
রেজিস্টারটিকে সুন্দর করে সোল্ডারিং করে নিয়েছি। ভোল্টেজ রেগুলেটরের ডান পাশের পিন অর্থাৎ ইনপুট পিনের সাথে zero point three three U F ক্যাপাসিটরের পজিটিভ লেগ সোল্ডারিং করে দিব এবং ক্যাপাসিটরের নেগেটিভ লেগটিকে প্রিসেটের ডান পাশের পিনের সাথে সোল্ডারিং করে দিব। সার্কিটটিতে পাওয়ার দেওয়ার জন্য কানেক্টরের সাথে পজিটিভ লাইন ইনপুট করে নিয়েছি এবং সার্কিটটি থেকে আউটপুট পাওয়ার জন্য পজিটিভ লাইন ইনপুট করেছি। তবে আমাদের বাকি রয়েছে নেগেটিভ লাইন ইনপুট করার, সো আমরা নেগেটিভ লাইন দুটিও ইনপুট করে দিব। আমাদের সার্কিটের কাজ টোটালি সম্পন্ন। আমরা এই সার্কিট ডায়াগ্রামটি দেখে দেখে কাজটি করে নিব। আমরা সার্কিটটি দিয়ে অ্যাডজাস্টেবল পাওয়ার সাপ্লাই তৈরি করতে পারবো, তবে এর ভোল্টেজের অনুপাত দেখার জন্য একটি ভোল্টমিটার ব্যবহার করব। এটি হলো সিগন্যাল পিন, এটি হলো পাওয়ার সাপ্লাই পজিটিভ লাইন, এটি হলো নেগেটিভ লাইন। ভোল্টমিটারের তারগুলোকে খুলে নিয়েছি। এটি হলো নেগেটিভ লাইন, মাঝখানে একটি পজিটিভ লাইন এবং সর্বশেষ ডান পাশের পিনটি সিগন্যাল পিন। ভোল্টমিটারের নেগেটিভ লাইনটিকে সার্কিটের নেগেটিভ লাইনের সাথে সোল্ডারিং করে দিই। এবার ভোল্টমিটারের পজিটিভ লাইনটিকে ইনপুট পজিটিভ লাইনের সাথে সোল্ডারিং করে দিই। আমরা ভোল্টমিটারের হলুদ তারটিকে অর্থাৎ সিগন্যাল ইনপুট পিনটাকে অবশ্যই আউটপুট পজিটিভ লাইনের সাথে কানেক্ট করব। এবার আমরা সার্কিটটিকে মাপ অনুযায়ী কেটে নিব। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সার্কিটটি তৈরি করা টোটালি সম্পন্ন। সার্কিটটি দেখতে খুবই সুন্দর লাগছে। আমরা যারা অ্যাডজাস্টেবল পাওয়ার সাপ্লাইটি তৈরি করতে চাই তারা অবশ্যই এই সার্কিট ডায়াগ্রামটি দেখে দেখে কাজটি করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি ভোল্টমিটার। আমি ভোল্টমিটারের পজিটিভ লাইনটাকে অর্থাৎ রেড লাইনটাকে সার্কিটের ইনপুট পজিটিভ লাইনের সাথে কানেক্ট করে নিয়েছি এবং ভোল্টমিটারের নেগেটিভ লাইনটাকে সার্কিটের নেগেটিভ লাইনের সাথে কানেক্ট করে দিয়েছি। ভোল্টমিটারের সিগন্যাল লাইনটাকে অর্থাৎ ইয়েলো তারটাকে সার্কিটের আউটপুট পজিটিভ লাইনের সাথে কানেক্ট করে নিয়েছি। আপনারা প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। এবার আমরা সার্কিটটাকে পরীক্ষা করব। সার্কিটের এ পাশের লাইনটি ইনপুট লাইন এবং বাম পাশের লাইনটি আউটপুট লাইন। সার্কিটের এটি দিয়ে পাওয়ার ইনপুট দিব। সার্কিটটিতে পাওয়ার সাপ্লাই হিসেবে যে কোনো ধরনের Adapter কিংবা ট্রান্সফরমার ব্যবহার করতে পারি, আদারওয়াইজ আমরা ব্যাটারিও ব্যবহার করতে পারি। আপনাদেরকে দেখানোর জন্য আমি একটি বারো ভোল্ট ব্যাটারি ব্যবহার করছি। ব্যাটারির পজিটিভ লাইনটাকে সার্কিটের পজিটিভ লাইনের সাথে কানেক্ট করে দিই। এবার নেগেটিভ লাইনটাকে নেগেটিভের সাথে কানেক্ট করে দিই। আমরা মিটারের দিকে একটু লক্ষ্য করি, টেস্টারের সাহায্যে এই প্রিসেটটিকে ঘোরাতে পারবো এবং আমাদের ইচ্ছে মতো ভোল্টেজ ফিক্সড করে নিতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন ভোল্টেজ বাড়তে শুরু করছে। এই ডিসপ্লেটি একটি নষ্ট ডিসপ্লে, এজন্য আপনাদের হয়তো বুঝতে সমস্যা হচ্ছে। তবে আপনারা মার্কেট থেকে নিউ ভোল্টমিটার কিনলে আপনাদের কোনো সমস্যা থাকবে না। আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা ভোল্টেজটিকে ফিক্সড করে ব্যবহার করতে পারেন। সো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কারো কোনো মন্তব্য থাকলে এবং বুঝতে সমস্যা হলে এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।